বৃন্দ, এই মুহূর্তে আমি আছি 18 মাইলের গরুর হাটে। দেখেন এইখানে তিনটি মহিষ আছে, বাচ্চা মহিষ, তাই না?
হ্যাঁ, বাচ্চা।
বাচ্চা মহিষের বাচ্চা আছে তিনটি, এই একটি আর এই একটি, দুইটি, আর ওই সাইডে একটা আমি ওটাও দেখাচ্ছি। এইগুলো বাচ্চা মহিষ, মহিষের বাচ্চা তো বড় বড় শিং, শিঙালা মহিষ।
হ্যাঁ হ্যাঁ, এ বয়স যে প্রথমের তো সিংহেদের বড় হয়।
আচ্ছা আচ্ছা, তোমার এই দুইটা তো মায়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা মায়া। দর্শক, এটা বাচ্চা আর কি, দুইটা মায়া। তোমার এই যে শিং, শিঙালা, এটা কত হলে বেচা যাবে একদম?
এটা 80 হলে বেচবো,
80। আর এই পাশেরটা 70 আর 80 দাম চাচ্ছ তুমি, বেচা দাম বলো
এটা 70। হ্যাঁ, বেচা দামই হয়, চাওয়া দাম এটা মনে করেন 110, ওটা 90 95।
তো। ওইটা তুমি 70-এ বেচবা আর এইটা তুমি 80-তে বেচবা।
হ্যাঁ, এটা 80।
দুইটা বাচ্চা, এর বয়স কয় মাস হইতে পারে?
এর বয়স 5 থেকে 6 মাস আনুমানিক, বোঝা যায় 5 থেকে 6।
আনুমানিক 5-6 মাস বয়স।
এদের গায়ের আনো আতুর পশমটা আনো পড়িনি, এই পশম লম্বা পশমটা।
আচ্ছা, তাহলে এদের খাবার কি দাও তোমরা?
হ্যাঁ, মহিষের খাবার মনে করেন এই যে মাঠের যাবতীয় যে ঘাস ফলগুলো আছে তাও খায়, আর যদি মনে করেন এদের বান্দা খাওয়াবেন তাও খায়।
মহিষের খাবার কি?
আপনি যেভাবে এদের তৈরি করবেন, হ্যাঁ, গরুতে যা খায় এরাও তাই খায়।
তার মানে গরুতে যা খায় এরাও তাই খায়। আচ্ছা
এদের যেভাবে পালবেন সেইভাবে তৈরি হবে এদের।
আচ্ছা, তোমার এই দুইটা দেখলাম 80 আর 70 হলে তুমি দেবা, একটা 80 একটা 70।
হ্যাঁ
মাত্র এদের 5-6 মাস বয়স হয়েছে, অনেক বড় হয় মহিষগুলো। দুইটা হলো মায়া মহিষ। আচ্ছা, আর একটা মহিষ আছে ওই তোমার ওই সাইডে, একটু আসো দেখি।
হ্যাঁ, এটা বড়, ওটা মায়া মহিষ।
এটা তো বড় মহিষ, মায়া মহিষ। ওটাও এই একটা বড় মহিষ আছে, এই দেখেন, আমি এটাও আপনাদের দেখাচ্ছি। এই যে আমি গত হাটে ভিডিওতে মহিষ দেখাইছিলাম, ওদের দুইটা মহিষ, আজকে দেখতেছি তিনোটা মায়া মহিষ আছে এখানে। এই যে দেখেন।
ও দুইটা সেল হয়ে গেছে, ও দুইটা বিক্রি হয়ে গেছে, ও দুইটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
এবারে এই তিনটা নিয়ে আসি।
আচ্ছা, এখন তোমার এইটা, এটা তো মায়া, তাই না?
হ্যাঁ, ওটা মায়া,
এটা কয় মাস বয়স? এটা
এটা গাভিন আছে।
ওটা গাভিন, তার মানে এর বয়স 1.5-2 বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, এর প্রথম গাভিন নাকি?
হ্যাঁ, প্রথমবার গাভিন হয়েছে।
মানে দাঁত কাটে, দুই দাঁত, দুই দাঁতের।
না, দুই দাঁত এটা।
তোমার এই যে এটা খুব সুন্দর লাগতেছে, তোমার এই মহিষটা দেখার মতো একটা মহিষ।
হ্যাঁ, এটা দেখারও মতন এই মহিষ।
হ্যাঁ, মানে খুবই দর্শক মোটা তাজা মহিষ। এই তোমার এইটা কত হলে বেচবা?
এটা এটা চাওয়া দাম 2,10,000, নিলে 1,60,000 হলে বেচা যাবে।
হ্যাঁ, 1,60,000 হলে এটা বিক্রি হবে দর্শক। বয়স 2 বছর। হ্যাঁ
এটা নিয়ে তো এখন বেচবো না, এটা গাভিন তো, এটা বাচ্চা হবে তারপরে বেচবো।
হ্যাঁ, তারপর তোমরা হাটে উঠেছো, যদি সঠিক বাজার দর পাও তাহলে বেচবা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বেচবো, না হলে থাকবে।
আচ্ছা, এই তিনটে তোমরা নিয়ে আসো। তোমরা তো অনেক মহিষ, আমি শুনেছি যে অনেক মহিষ আছে তোমাদের।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে কিন্তু নিয়ে আসি বেশ। এই মহিষ আমাদের দিকে চলে কম, এই জন্যই তো নিয়ে আসি না।
আচ্ছা
এই একটা দুইটা করে নিয়ে আসি, যেগুলো মনে করেন অর্ডার থাকে যে আমাদের একটা মহিষ এনে দেবেন, তারে একটা এনে দিই।
আচ্ছা, সুপ্রিয় দর্শক কিন্তু সুন্দর কথা তুমি বলছো, যারা মহিষ কিনবেন এই ধরনের সুন্দর সুন্দর মহিষ আপনারা কিনবেন।
হ্যাঁ, যোগাযোগ করলে মহিষ এনে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, আপনার হাল চাষ করার জন্য মানে আর তাছাড়া আপনার গাড়ি টানার জন্য যারা মহিষ কিনবেন, জয়ের সাথে যোগাযোগ করলে মহিষ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। মহিষের তার কাছে আসো জয়, মহিষটার কাছে আসো, আইসে তোমার মোবাইল নাম্বারটা দুইবার বলো একবারে স্পষ্ট করে। আর যারা দর্শক তাদের কিছু বলো।
আপনারা যদি মনে করেন এই মহিষ স্বল্প মূল্যে বা খুচরা মূল্যে যেভাবে নিতে চাইবেন মহিষ সেইভাবে দেওয়া যাবে। মহিষ মনে করেন আমরা নিয়ে আসি আমাদের দুইটা তিনটা আশেপাশের যদি বলে যে মহিষ আমাদের একটা দুটো লাগবে, তাদের জন্য নিয়ে আসে দিই। এই তিনটে আছে, তিনটা তিনজন নিয়ে যাবেন, এক দুদিনের ভিতরে তারা নিয়ে যাবে। তারা আনতে বলছে, তাদের জন্য নিয়ে আসে, তারা নিয়ে মানে তাদের গোয়ালের থেকে গরু নিয়ে গেলে মহিষ নিয়ে যাবে।
আচ্ছা
আপনারা যদি নিতে চান, হ্যাঁ অর্ডারই, তিনটা অর্ডারই আছে।
আচ্ছা, তাহলে অর্ডারই মালে। হ্যাঁ,
আর আপনারা যদি নিতে চান যোগাযোগ করবেন নাম্বারে, যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তোমরা বিভিন্ন হাট করো, সেই হাটে নিয়ে যাবা।
হ্যাঁ, হাটে হাটে নিয়ে যাওয়া লাগবে না, নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে যে কোনো জায়গায় মহিষ পাঠিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, পাঠাই দেবা তোমরা দরে।
হ্যাঁ।